করা হয়েছে এবং যারা ভক্ত অনুরাগী রয়েছেন তাদের চলাচলের সুবিধার্থে কিন্তু এই ঢাকেশ্বরী মন্দির অভিমুখী যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো কিন্তু প্রবেশদ্বারগুলো বন্ধ রাখা হয়েছে এবং এখানে কিন্তু যান চলাচল সীমিত করে দেওয়া হয়েছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের যেই প্রবেশদ্বারগুলো রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কঠোর উপস্থিতি আমরা লক্ষ্য করছি। পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে মোতায়েন রয়েছেন। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এই ঢাকেশ্বরী মন্দিরে কিন্তু মন্দির থেকে আজকে যেই প্রতিমা বিসর্জনের যেই প্রতিমা, সেই প্রতিমা কিন্তু কিছুক্ষণ পরেই বের করা হবে। পাশাপাশি ঢাকার যে অন্যান্য যেই মণ্ডপগুলো রয়েছে সেই মণ্ডপগুলো থেকে প্রতিমাগুলোকে যেই কেন্দ্রীয় মন্দির, যে ঢাকেশ্বরী মন্দিরের পাশে অবস্থিত পলাশীর মোড়ে নিয়ে আসা হবে এবং সেখান থেকেই কিন্তু বিভিন্ন স্থানে প্রতিমাগুলো বিসর্জন দেওয়ার জন্য কিন্তু নিয়ে যাওয়া হবে। আমরা দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু এই বিসর্জন ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশ, র্যাব, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু কঠোর নিরাপত্তা বলয়ের চাদরে কিন্তু ঢেকে রেখেছেন। আমরা দেখছি যে সেনাবাহিনীর যে 46 ব্রিগেডের যারা দায়িত্বরত আছেন তারা এই ঢাকেশ্বরী মন্দিরের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। অর্থাৎ যে কোনো ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণে অর্থাৎ তারা কিন্তু সর্বদা নিয়োজিত রয়েছেন। পাশাপাশি কিন্তু পুলিশের স্পেশাল টিম, সোয়াত এবং র্যাব, সেনাবাহিনীর সদস্যরা তারাও কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন। কিছুক্ষণ পূর্বেই কিন্তু দেবী দুর্গাকে সিঁদুর পরিয়েছেন এবং সেখানে সিঁদুর খেলার মধ্য দিয়ে আজকে যে বিজয় দশমী সেটি কিন্তু উদযাপন করছেন হিন্দু ধর্মাবলম্বীরা। আমরা এখানে দেখছি যে যারা হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন, পূজা ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু এই মন্দিরের সামনে অবস্থান নিয়েছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে কঠোর অবস্থান নিয়েছেন।
কথা বলি আপনার। একটু কথা বলি আপনার। আমরা দেখছি যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে নিয়োজিত রয়েছেন। পুলিশের পাশাপাশি কিন্তু পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা তারাও মোতায়েন আছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা এখানে কঠোর অবস্থান নিয়েছেন এবং আজকে কিন্তু প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি যে এই আজকে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়েই দুর্গাপূজার সমাপ্তি, সে নিয়ে কিন্তু দেখছি যে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের আশপাশের এলাকা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেছেন এবং অন্যান্য যে মণ্ডপগুলো রয়েছে সেই মণ্ডপগুলো থেকে এই মুহূর্তে দেখছি যে ঢাকেশ্বরী মন্দির অভিমুখে সবগুলো প্রতিমা নিয়ে আসা হচ্ছে। আমরা দেখছি যে বিভিন্ন মণ্ডপ থেকে প্রতিমাগুলোকে নিয়ে আসা হচ্ছে, কিছুক্ষণ পরেই সেগুলোকে বিসর্জন দেওয়া হবে। আমরা দেখছি যে উলুধ্বনি দিয়ে কিন্তু প্রতিমাকে বিদায় দিচ্ছেন, অর্থাৎ যে দুর্গাকে বিদায় দিচ্ছেন ভক্ত অনুরাগীরা। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কেমন লাগছে আজকে তো প্রতিমা বিসর্জন হবে?
আমার অনেক ভালো লাগতেছে, বছরে একবারই আসে পুজো, তাও 3 দিনের জন্য অনেক খুশি হচ্ছি আমি।
দাদা, কেমন লাগছে?
আসলে বিরহ লাগতেছে, আমরা 3 দিন পূজা উদযাপন করছি, এখন মাকে বিসর্জন দিব, খুব মনের খারাপ লাগতেছে।
এই মুহূর্তে কিন্তু দেখছি যে পলাশির দিকে কিন্তু সবগুলো মণ্ডপ থেকে যেই মূর্তিগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আসা হচ্ছে এবং এরপরেই কিন্তু এখান থেকে বিসর্জনের জন্য গঙ্গা তীরে নিয়ে যাওয়া হবে। দর্শক, এই ছিল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের আশপাশের এলাকা থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।